আজকাল সবাই বলছে AI এসে নাকি মানুষের কাজ কেড়ে নেবে। কেউ বলছে কয়েক বছরের মধ্যে চাকরি থাকবে না, আবার কেউ বলছে AI মানুষের চেয়েও বুদ্ধিমান হয়ে উঠবে। কিন্তু আসল সত্য কি? AI কি সত্যিই আমাদের চাকরি নিয়ে নেবে, নাকি আমাদের জীবনকে আরও সহজ করবে? চলুন বিস্তারিত জেনে নেই। AI মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এটা এমন এক ধরনের মেশিন যেটা মানুষের মতন শিখতে পারে, উত্তর দিতে পারে এবং সিদ্ধান্ত নিতে পারে। যখন আপনি চ্যাট জিপিটি ব্যবহার করেন বা গুগল ম্যাপ শর্টকাট রাস্তা দেখেন, তখন AI কাজ করে। AI আমাদের চারপাশে সবসময়ই আছে। আজকাল AI অনেক কাজ করতে পারে। যেসব কাজ বারবার একইভাবে হয়, সেগুলো সহজে AI করতে পারে। যেমন data entry, customer service, factory machine চালানো, গাড়ি চালানো। এই কাজগুলোতে মানুষ কমিয়ে AI এসেছে, আর একদিন আরও বেশি AI কাজ করবে। কিন্তু সব কাজ AI করতে পারবে না। যেসব কাজে মানুষের অনুভূতি দরকার, সেসব কাজ AI কখনো করতে পারবে না। উদাহরণস্বরূপ, শিক্ষক যখন ছাত্রকে ভালোবাসা দিয়ে শেখায়, ডক্টর যখন রোগীকে ভরসা দেয়, শিল্পী, লেখক বা গায়ক যখন মানুষের মন ছুঁয়ে গান বা লেখা দেয়, এইসব জায়গায় AI কখনো আসতে পারবে না। তাহলে কি আমাদের সব কাজ হারিয়ে যাবে, না উল্টা নতুন সুযোগ আসবে? যেমন AI কিছু কাজ নিল, নতুন কাজ তৈরি করবে। আজ থেকে 10 বছর আগে কেউ ভাবতে পারেনি AI ইঞ্জিনিয়ারিং বা প্রম্পট ইঞ্জিনিয়ারিং নামে চাকরি হবে। ভবিষ্যতে আরও নতুন চাকরি আসবে, যেমন robot trainer, data scientist, cyber security expert, AI management। যারা এগুলো শিখবে, তারা আগামী দিনে এগিয়ে থাকবে। একটা চমৎকার তথ্য, বিজ্ঞানীরা বলেছেন আগামী 20 বছরে প্রায় 40% কাজ বদলে যাবে। মানে অনেক কাজের ধরন বদলাবে, কিন্তু পুরোপুরি হারাবে না। এটাই হলো বাস্তব। AI ভয়ঙ্কর হলেও আমরা যদি শিখি, তাহলে এগিয়ে থাকবো। তো বন্ধুরা, আজ আমরা জানলাম AI কিছু কাজ নেবে, কিছু কাজ ছাড়বে, আর নতুন কাজও তৈরি করবে। সুতরাং AI শত্রু নয়, বরং আমাদের বন্ধু। আপনারা বলুন, আপনি AI কে ভয় পান না সুযোগ হিসেবে দেখবেন? কমেন্ট করে জানিয়ে দেবেন।